আসসালামু আলাইকুম। তো গত শুক্রবারে আমি আসছিলাম নিলয় মাঠে একটু ঘোরাঘুরি করার জন্য। তারপর ভাবলাম শুধু ঘুরলে তো হবে না, সাথে কিছু ভিডিও করি। ব্লগ বানানোর জন্য ভিডিও শুরু করেছিলাম, তারপরে দেখি ভিডিওটা অনেক লং হয়ে গেছে। ভিডিও করতে করতে নিলয় মাঠের মধ্যে এসে দেখি এখানে এক ভাই বক্সিং মেশিন নিয়ে আসছে, লাইক ঘুষি মারার মেশিন। তারপর দেখলাম যুবক ভাইয়েরা এখানে কম্পিটিশন করতেছে যে বক্সিং মেরে কে কত পয়েন্ট উঠাতে পারে। আমারও মাঝে মধ্যে মারতে ইচ্ছে করে, বাট একটা ইন্টেনশন কাজ করে, যদি হাতে ব্যথা পাই তাহলে অনেকদিন বিছানায় পড়ে থাকতে হবে, কোনো রকম কোনো কাজ করতে পারবো না, এই কারণে মারি না। এই মেশিনটা দেখলে একটা কৌতূহল কাজ করে, দেখি তো আমি কত জোরে ঘুষি মারতে পারি আর কত পয়েন্ট তুলতে পারি। অনেকের কাছে এটা শুধু মজার খেলা, কিন্তু আসলে এই ছোট্ট মেশিনের ভেতরে লুকিয়ে আছে শক্তি, কৌতূহল আর প্রতিযোগিতার রোমাঞ্চ। এটা শরীরের এক ধরনের এক্সারসাইজ, হাতের শক্তি আর রিয়াকশন টাইম বুঝতে সাহায্য করে। বন্ধুদের সঙ্গে খেললে আনন্দ মেলে আর হালকা স্ট্রেস কমাতেও দারুণ কাজ করে। তবে এই মেশিনটার বেশ কিছু খারাপ দিকও আছে। অনেকেই উত্তেজনায় অতিরিক্ত জোরে মারে, ফলে হাত বা কবজিতে চোট লাগতে পারে। বারবার ঘুষি মারলে আঙ্গুল বা গাঁটে ব্যথা হতে পারে। আর হ্যান্ড গ্লাভস পরে বা হাত না বেঁধে মারলে ইনজুরির ঝুঁকি থাকে। তাই বক্সিং মেশিন খারাপ না, কিন্তু ব্যবহার করতে হবে বুদ্ধি দিয়ে। তো গাইস, মজা করো, শক্তি দেখাও ঠিক আছে, কিন্তু নিজের সেফটি যেন সবসময় আগে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা। Thanks for watching. আল্লাহ হাফেজ, টেক কেয়ার।